বাদশা জুলকারনাইন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কালেমা পড়েছিলেন, আর ইব্রাহিম আলাইহিস সালামের কাছে নমরুদ ধ্বংস হয়েছিল। নমরুদের পরে বাদশা জুলকারনাইন, জুলকারনাইন ইব্রাহিম আলাইহিস সালামের হাতে কালেমা পড়েছিলেন। তার উজির হচ্ছেন হযরত খিজির আলাইহিস সালাম। তাহলে সেই জমানার খিজির আলাইহিস সালামের পরে হাজার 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 লক্ষ লক্ষ নবী পার হলো। লক্ষ লক্ষ নবী পার হওয়ার পরে মুসা আলাইহিস সালামের জমানায় এসে খিজির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুই সাগরের মিলন স্থান যেখানে এক সাগরের পানি আর এক সাগরের পানির সাথে মিশে না, এক সাগরের পানি আর এক সাগরের পানির ভিতরে যায় না, একটা স্বচ্ছ পানি আর একটা ঘোলা পানি। একসাথে বলবেন আল্লাহু আকবার। না, আরো জোরে বলেন, আরো জোরে।